এবং লোকজন মানে সাহাবারা হুজুরের সঙ্গে হাত তুলে দোয়ায় শামিল হলেন, মানে হুজুর সাহাবাদের নিয়ে দলবদ্ধ দোয়া করছেন। বলে হাত তোলা বেদাত, এটা নামাজের বাইরে, এটা এমনি দোয়া হাত তুলে করলেন। তাহলে হাত তুলে দোয়া করার প্রমাণ কি? প্রমাণ আছে। ঝগড়া করুনি, আপনি তোলেন না, না তুলবেন না, আপনি তোলেন না, আমি কি করব? আপনি তোলেন না বলে আমি তুলবো না, এইটা ভাবছেন কেন আপনি? আমি তো আপনাকে বলিনি না তুললে আপনি কাফের, না তুললে বেঈমান, না তুললে মুনাফিক, নাউজুবিল্লাহ। এটা আমাদের উচিত না এই শব্দগুণ চয়ন করা। আল্লাহ মাফ করেন এই শব্দগুণ চয়ন করা থেকে বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনি অমন করছেন। হাদিস শরীফে এসেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তিরমিজি শরীফের হাদিস চৌত্রিশশো নিরানব্বই নম্বর হাদিস, নাসাই শরীফ সুনানুল কুবরা নয় হাজার নয়শো ছত্রিশ নম্বর। সাহাবী বলে কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআ আসমা ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটা আল্লাহ পাকের দরবারে দ্রুত কবুল হয়ে যায়? আমাদের হুজুর বললেন ক্বালা যাউফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। নবী বলে রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বললেন আলহামদুলিল্লাহ। আর একটা riwayat এসেছে, এটা মাজমাউজ জাওয়াইদ, আল্লামা ইমাম হাইসামি রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন। আল্লামা ইমাম হাইসামি রহমত উনি এনেছেন রিজালুহু রিজালুস সহিহ, সহিহ বর্ণনা হাদিস। মা রাফা কওমুন আকুফু ইলাল্লাহি আযজা ওয়া জাল ইয়াসআলুনাহু শাইয়ান কানা ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদা ফি আইদিহিম আল্লাহ ইয়াসআলু। নবী বলে মা রাফা কওমুন আকুফুহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল, যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবারে তুলে ধরে, কেন? ইয়াসআলুনাহু শাইয়ান, কিছু চাওয়ার জন্য। যখন কোন দল নিজেদের হাতগুলি আল্লাহ পাকের দরবারে তুলে ধরেন, আমাদের হুজুর বলেছেন ইয়াসআলুনাহু শাইয়ান, কিছু চাওয়ার জন্য, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাহ ইয়াসআলু। হুজুর বলে তখন তারা যা চাইছে সেটা দেওয়া আল্লাহ পাক তিনি নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। জোরে বলুন। আর একটা বর্ণনা আর একটা বর্ণনা রিওয়ায়াত এসেছে, এটা তাবরানি শরীফের হাদিস, মাজমাউজ জাওয়ায়েদ পাবেন। ইমাম হাইসামি এটাকে সাহহাউ হাইসামি, ইমাম হাইসামি হাদিসটাকে সহিহ বলেছেন। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান রাফা ইয়াদাইহি বিদুআই ক্বাবলা আন ইয়ানতাহিয়া মিন সালাতি। তিনি বলেন একজন লোক নামাজ থেকে ফারেগ হবার পূর্বে হাত তুলে দোয়া করছেন। কাবলা, কাবলা মানে আগে, নামাজ থেকে ফারেক মানে সালাম ফেরাবার আগে হাত তুলে দোয়া করছে। কে বলে? আব্দুল্লাহ ইবনে জুবাইর, জানাকে মক্কা শরীফের মানুষ গভর্নর হিসাবে মেনে নিয়েছিলেন।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি কে ছিলেন? মেয়ের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর, জুবাইর ইবনুল আওয়াম নবী পাকের ফুফুতো ভাইয়ের ছেলে উনি। সুবহানাল্লাহ বলবেন না? কিতাব এসেছে ওনার থেকে বর্ণনা, উনি বলেন হাত তুলে দোয়া করে, ফালাম্মা ফারাগা, ফালাম্মা মানে যখন, যখন ব্যক্তির নামাজ থেকে ফারেক হলে, ক্বালা লাহু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ওনাকে বললেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফাউ ইয়াদাইহি বিদ-দুআ ইল্লা বা'দা আন ইয়াফরুগা মিন সালাত। উনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ থেকে ফারেক হওয়ার পূর্বে হাত তুলে দোয়া করতেন। তার মানে হুজুর নামাজ থেকে ফারেক হয়ে দোয়া করতেন, কিন্তু ফারেক হবার আগে দোয়া করতেন। আর একটা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটা তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির বলে কিতাব লিখেছেন, এই কিতাবে এনেছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি বা'দা সালাম ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা, রাফা ইয়াদাইহি বা'দা সালাম ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা। আবু হুরায়রা হুজুর বলেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি, রাফা ইয়ারফা তোলা, ইয়াদাইহি মানে দুই হাত, কখন? বা'দা সালাম, সালামের পরে হুজুর দু হাত তুললেন, ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলাতে, হুজুর তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে আল্লাহ নবী নামাজের সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করছেন। চলে বলবেন না দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাদিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রাব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করে। হুজুর নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হুজুর হাত তুলে দোয়া করছেন, আর আপনি বলছেন হাত তুলে দোয়া করা বেদাত, এটা তো ঠিক হলো না। আবার আপনার প্রতি ভালোবাসা দেখে বলছি, আপনি তোলেন না, না কোনো রাগ নেই আমার, কোনো কষ্ট নাই, আপনি এরকম বাজে শব্দ চয়ন করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম ইবনে সুন্নি ফি আমালুল ইয়াউম আল-লাইলা বলে কিতাব এনেছেন, মা মিন আবদিন বাসাতা কাফাইহি ফি দুবরি কুল্লি সালাত। হুজুর বলে যে কোন বান্দা প্রত্যেক নামাজের পর হাত তুলে বলে, আমার নবী বলছেন মা মিন আবদিন বাসাতা কাফাইহি ফি দুবরি কুল্লি সালাত, যে কোন বান্দা প্রত্যেক নামাজের পরে হাত তুলে বলে, ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, ওয়াজিব হোক, যাই হোক, প্রত্যেক নামাজের পর হাত তুলে দোয়া, লম্বা দোয়া এসেছে, লম্বা আল্লাহুম্মা ইলাহা ওয়া ইলাহা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়া ইলাহা জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল, লম্বা দোয়া, তাবিল হাদিস। হাদিস শরীফের শেষে এসেছে ইল্লা কান হাক্কান আলাল্লাহি আযজা ওয়া জাল্লা আন লা ইয়ারুদ্দা ইয়াদাইহি খাইবা। হুজুর বলে আল্লাহ তাআলা উপর তার খালিয়াত ফিরিয়ে না দেওয়াটা ওয়াজিব হয়ে যায়, তার মানে আল্লাহ তার খালিয়াত কবুল করে নেয়। চলে বলে আরেকটা riwayat এসেছে তাবরানি হাদিস, বাইহাকি শরীফের হাদিস, সামিতু রাসূলুল্লাহ সাহাবী বলে আমি হুজুরের থেকে শুনলাম, কি শুনেছি? ইয়াকুলু লা ইয়াজতামিউ মালাক লা ইয়াজতামিউ যখন লোক একত্রিত হয়, ফায়াদউ বা'দুহুম, তাদের মধ্যে কেউ দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, এবং বাকিরা সব আমিন আমিন বলে। আমাদের নবী বলে ইল্লা আযাবাহুমুল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে নেয়। জোরে বলবেন না, ভালোবাসায় বললেন না সুবহানাল্লাহ। ঝগড়া নয়, ভালোবাসা নেই চলে। আপনি কবরে লাশ রেখে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত বললেন না, ওটা আপনার ব্যাপার। বিসমিল্লাহ বলে দেবেন যে তা দেন, আমি তো মানা করিনি। আমরা বিসমিল্লাহর সাথে এটা বললে আপনার রাগ হচ্ছে কেন? মিনহা খালাকনাকুম বলা দলিল না। কে বলল? মোবাইল জানাব, মোবাইল মুফতি সাহেব না, আপনি বিসমিল্লাহ বলে দিয়ে খুশি যে তা দেন, আমি তো আপনাকে বাজে কথা বললাম না, বলেছি বলে মনে হয় আমরা বিসমিল্লাহর সাথে মিনহা খালাকনাকুম বলে কেন ঝগড়া লাগাচ্ছেন? বেদাত না জায়েজ দলিল নাই, এটা তো আপনার জন্য উচিত হলো না। এখান থেকে তো উম্মতে ঝগড়া হয়। আমি তো আপনাকে বাজে শব্দ বলি না, আপনি আমাকে বলছেন কেন? না বলবেন কেন? আছে, আপনি বলেন না, বলেন না। আছে, বলি না, বলেন না। নাই বলছে, ঝগড়া লাগাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু নিজে নিজে কবরে লাশ রেখে হুজুর নিজে বলেছেন, জোরে বলো বিসমিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বা বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাশ কবরে শুইয়ে, মুসনাদ আহমদ ইবনে হাম্বল শরীফের হাদিস, মুস্তাদরাক হাকিম শরীফের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকি শরীফের হাদিস, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু قال لما أضيت أم كلثوم ابنة رسول الله صلى الله عليه وسلم في القبر, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা কবরে রাখলেন, কবরে রাখলেন, কবরে রাখে হুজুর ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূল বললেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুর নিজে বলে হুজুর হুজুরের মেয়েকে দাফন করেছেন। আরেকটা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তার তাফসীর ইবনে কাসিরের মধ্যে কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে একদম নিচের দিকে উলামা হযরতরা দেখবেন, উলামারা দেখবেন তাফসীরে ইবনে কাসিরে উনি একটা হাদিস আনে, অফিল হাদিস আল্লাতী ফিল সুনান, সুনানের কিতাবে যিকর হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবদাতা মিনাত তুরাব, হুজুর এক মুঠো মাটি উঠালেন, ফাআলকাহা ফিল কবরি, ওই মাটিটা হুজুর কবরে দিয়ে দিলেন। সুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, সুম্মা অতঃপর আখাযা, হুজুর আরেক মোটা মাটি নিলেন। ওয়াকালা, আমাদের হুজুর আবারও বললেন, অফিহা নুঈদুকুম সুম্মা, অতঃপর আখাদা উখরা, নবী পাক আরেক মোটা মাটি নিলে। ওয়াকালা, হুজুর বললেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন পাটে পড়ে তিন মোটা মাটি হুজুর কবরে দিয়েছে। জোরে বলো। আর আপনি বলছেন দলিল নাই, সব দলিল আছে। আপনি করেন না, আপনার ব্যাপার। নাই বলে উড়াবেন না, নাই বলে সত্যটাকে মিথ্যার দিকে ঠেলে দেবেন। আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলবেন না। হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে ঘুরে বসে বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে বসে ওয়াজ করতে গিয়ে বলে, এই কে তুমি? আগে তো আমার দরবারে দেখলাম না। হযরত আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আমি আব্দুল উজ্জা, আমি মুসলমান হয়ে গিয়েছি। হুজুরের হাতটা ধরে কালিমা পড়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, তোমার নাম আজ থেকে আর আব্দুল উজ্জা না, আমি নবী দিয়ে দিলাম, তোমার নাম হলো আব্দুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। যেদিন সাহাবাদের বলেছিলেন চাদরটা দুটো ভাগ করেছে, সেদিন থেকে সাহাবারা ওনাকে ডাকা শুরু করে দিলেন যুলবিজাদাইন, দুই চাদরওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আসহাবে সুফফার মধ্যে দাখিল করে দিলেন। এতজন নবাবী শরীফে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। সাহাবারা আমাদের নবীকে বললেন, হুজুর একটু ওনাকে মানা করে দেন না, এত যে তেলাওয়াত করে, আমাদের নামাজ, আমাদের ইবাদত, তাসবিহ তেলাওয়াতের মধ্যে একটু অসুবিধা হয়ে যায়। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে চোখ দিয়ে টপ টপ করে খালি পানি ঝরছে। আহা, হুজুর কাঁদছেন আর বলছেন, ও আমার সাহাবারা, আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসেছেন, সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার আব্দুল্লাহ তাকে অর্থ কিন্তু হাতছানি দিয়ে রেখেছে, অর্থের দিকে তাকায় না, সে আমার দরবারে চলে এসেছে। হযরত আব্দুল্লাহ নবীর কাছে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মগিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবিটা মাফ করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী দোয়া করে দেন, ও নবী আল্লাহ আমার আব্দুল্লাহ এর রক্ত কণা কাফেরদের আপনি হারাম করে দেন। আল্লাহ এর রক্তটা কাফেরদের জন্য হারাম করে দেন। জোর করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া চাইলাম আর কি দোয়া করে দিলেন। নবীর একটা সাহাবী ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, জীবনে দেড়শোর বেশি যুদ্ধে খালি সেনাপতির দায়িত্ব দিয়েছে, একটা তো হারের নাই, প্রত্যেকটাই জয়ী হয়েছে। টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন, ওই টুপিতে ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের বদন শরীফের একটা চুল শরীফ ওই টুপির সঙ্গে জড়ানো ছিল, ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করেছে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, অমুক সাহাবীকে জানিয়ে দিন বাবা তুমি শহীদ হবে, অমুক সাহাবীকে শুনিয়ে দিন বাবা তুমি শহীদ হবে। হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলোয়ার দুনিয়া কারোর কাছে হারবে না, দুনিয়া কারোর কাছে নত হবে না। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি শহীদ হবে, আল্লাহ তোমাকে সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্তেকালের আগে বিছানায় শুয়ে কাঁদছেন আর বিবিকে বলছেন, একটু শরীরটা দেখো, আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করতে গিয়ে তীর আর তলোয়ার কেমন শরীরে লেগেছে। আহা, বিবি দেখতে দেখতে দেখছে শরীরে সব জায়গায় তীর আর তলোয়ারের দাগ আঘাত হয়েছে। ওহ, ঝরঝর করে কাঁদছে না, বলছেন দিনের জন্য এত কষ্ট করলাম, শহীদ হলাম না। বিবি বলছে কেন মন খারাপ করেন, আল্লাহ যে আপনাকে আল্লাহ তলোয়ার করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর বললে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা, তোমার রক্ত আল্লাহ কাফেরদের জন্য হারাম করে দেয়। হুজুর কি দোয়া চাইলাম, কি দোয়া করলাম। হুজুর বলে, তুমি জানো না যে আল্লাহর জন্য জিহাদে বার হয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যাবে ওটাও শহীদ, যে দিনের জন্য বার হয়ে অসুস্থ হয়ে মারা যাবে ওটাও শহীদ। উনি অসুস্থ হয়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা হয়ে গেল।
দাফন হবে। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমা দুজনে ওনার লাশটা নিয়ে যাচ্ছে, দাফন হবে। যেই আমাদের হুজুরের সামনে পেয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভরা পানি নিয়ে কাঁদছেন আর বলছেন, একটু আমার আব্দুল্লাহকে আমার কাছে আনো। এটা আমার হুজুরকে দেয়া হলো। হুজুর দেখলেন আমাদের নবী চোখ ভরা পানি নিয়ে ওনার কবরেই নেমে গেলেন। আহা, কবরে নেমে নিজে হাতে করে ওনাকে দাফন করছেন। হযরত আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু আনহু। সাহাবারা কাঁদছেন আর বলছে, হায় আফসোস, যদি এটা হযরত আব্দুল্লাহ না হয়, যদি আমরা হতাম, যদি এটা হযরত আব্দুল্লাহ না হয়ে যদি আমরা হতাম, তাহলে আল্লাহর নবীও আমাদের কবরে নেমে দাফন করতেন। জোরে বলুন না, আর একটু জোরে বলা গেল না? হুজুরের ভালোবাসা তৈরি করেন। হুজুরকে যারা মেনেছেন তাদের থেকে শিক্ষা নেন। দাবি করলে হয় না মানে। এখনো যদি জীবন থেকে মদের আড্ডা বন্ধ না হয়, প্রশ্ন করেন তো কেমন হুজুরকে ভালোবেসেছে। এখনো যদি জীবন থেকে তাস খেলা বন্ধ না করতে পারেন, লটারির টিকিটের ঝোঁক না বন্ধ হয়, নিজেকে নিজে প্রশ্ন করেন, মানে মেনেছেন কি মানেন, আমি বলতে পারবো না। আল্লাহ এত ভালোবাসা দিলেন, এত অর্থ দিলেন, এত মাল সম্পদ, দোকানের ভিড়, খাবার টাইম নাই। অনেক মানুষ এমন আছে কাস্টমারের চাপে দুপুরে ঘরে আসতে পারে, রাত বারোটায় ঘরে ঢোকে, খাবারটা দোকানে চলে যায়। ভিড় কাকে বলে? বাপরে বাপ। অনেক সময় ওই কাস্টমারের সাথে দূর থেকে কথা বলে, লোক রাখা আছে, ভাত খেয়ে হাতটা পিছনে দিয়ে কথা বলে, ওইটা ওইটা, আবার পিছনে গিয়ে এক মুঠো নিয়ে আবার ওই, এত চাপ থাকে কিছু কিছু দোকানে, লাইন কাস্টমার। কে পাঠালো বলেন তো? দোকানে কাস্টমারটা কে দিল? আল্লাহ। আল্লাহ ভালোবেসে এত দোকানে কাস্টমার পাঠালেন। কই নামাজ পড়লেন না তো? নামাজ পড়লেন না তো? নামাজ যে আল্লাহ ভালোবেসে এত কাস্টমার দোকানে দিলেন, আল্লাহর বিধানটা তো আপনি মানলেন না। পাঁচটা কাস্টমার নাই চলেই গেল। একশোটা কাস্টমার এসে পাঁচটা কাস্টমার যদি মাল কেনে, পঁচানব্বইটা যদি ঘুরে যায় ওটা ভালো না? দশটা কাস্টমার এসে সাতটা কাস্টমার মাল কিনে তিনজন ফিরে গেল, ওটা ভালো? কোনটা ভালো? একশোটা আসা ভালো? এই এটা দক্ষিণ না উত্তর? দক্ষিণ তো। এই দক্ষিণে এই হলো, এটা দক্ষিণে টান লেগেছে। একশোটা কাস্টমার এসে পাঁচজন মাল কিনে পঁচানব্বই জন ঘুরে গেল, দশটা কাস্টমার এসে সাতজন মাল কিনে তিনজন ঘুরে গেল, কোনটা লাভ হলো?
হ্যাঁ, তাহলে একশোটা কাস্টমার লাগে না আমার? যে দশটা কাস্টমার নামাজ পড়ার সময় ঘুরে চলে গেল, জানবেন ওই দশজন আপনার নসিবে নাই। ওটাকে নিয়ে ভাবছেন কেন আপনি? কথা ঠিক না? আল্লাহ ভালোবেসে এত মালে বরকত দিলেন, ইবাদত করলেন না তো? জোহর কাজা হলো, আসর কাজা হলো, মাগরিব কাজা হলো, এশা চলে গেল, ফজর চলে গেল, আল্লাহর আদালতে দাঁড়াবেন কি করে? অজব আল্লাহর আদালতে দাঁড়াবেন কি করে প্রশ্ন করেন নিজেকে। ও আমার বোনেরা, মায়েরা, আল্লাহর আদালতে দাঁড়াবেন কি করে প্রশ্ন করে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট টাইমে আল্লাহ ফরজ করেছে। সুবহানাল্লাহ বলে নামাজই হয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কায়েম করিয়ে নেয়। বলেন আমিন। জোরে হলো না? জোরে বলবেন না? আল্লাহ আমাদের সকলকে শুনে বলে বেশি বেশি ইবাদতের তৌফিক দান করে। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন আবার দেখবেন আমাদের কিছু ভাই বলে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। কি বলে? তোর নামাজ হলো নি কেন ভাই? সূরা ফাতিহা পড়ে না পড়েনি তাহলে হলো কেন? না ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। কথা বুঝতে পারেন? দেখেছেন এবার? আমরা মানি সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না, তবে ওটা ইমামের পিছনে না, ওটা যখন একা একা পড়বে তখন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আপনি ইমামের পিছনে ওর সঙ্গে জড়িয়ে দিলেন কেন? যদি ইমামের পিছনে হয়, আপনি ইমামের পিছনে মাগরিবের নামাজের জন্য যাচ্ছেন, গিয়ে দেখছেন ইমাম প্রথম রাকাতে রুকুতে চলে গেছে, আপনি তাহলে কি করবেন? রুকুতে যাবেন তো? যাবেন? তাহলে রুকু নিয়ত বেঁধে রুকুতে চলে গেলেন, তাহলে ইমামের সঙ্গে মিলিত হলেন কোথায়? রুকুতে। সূরা ফাতিহা পড়তে পেরেছেন বলে মনে হয়? পারলেন না। তাহলে ইমাম যখন সালাম ফিরাবে, আপনি সালাম ফিরাবেন না উঠে এক রাকাত পূরণ করবেন? করবেন। রুকুতে যদি মেলেন পূরণ করবেন না সালাম ফেরাবেন? রুকুতে মিললে সালাম ফেরাবেন। যদি সূরা ফাতিহা না পড়লে নামাজ না হয় তাহলে তো সালাম ফেরালে হবে না। হাদিস শরীফে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস, দারাকুতনির হাদিস, বাইহাকি শরীফের হাদিস, মুস্তাদরাক হাকিমের হাদিস। আমাদের হুজুর বলে, মান আদরাকা রুকুয়া আদরাকা রাকাআতা। সুবহানাল্লাহ বলে, মান আদরাকা রুকুয়া আদরাকা রাকাআতা, যে রুকু পেল সে ওই রাকাতটাই পেয়ে গেল। জোরে বলো। আমাদের নবী পাক বলেছেন, যে রুকু পেল সে ওই রাকাত পেল। তার ইমামের পিছনে রুকুতে পাওয়া মানে ইমাম রুকু থেকে উঠার আগে পর্যন্ত যদি মিলিত হয়, আল্লাহ ওই রাকাতটাও আমাদের মিলিয়ে দিলেন। জোরে বলুন। সূরা ফাতিহা যদি না পড়লে নামাজ না হয়, তাহলে এই হাদিস শরীফটা কি করবেন আপনি? এবার আসেন বুখারী শরীফের হাদিস, সিয়াসিত্তার কিতাব, সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। কিতাবে এসেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা, নামাজ হবে না লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ কি হবে না। একটা হাদিস, এখন রায় দেবেন না আপনারা। দু নম্বর মুসলিম শরীফের হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন। সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয়। কেউ যদি উম্মুল কুরআন সূরা ফাতিহা না পড়ে তার নামাজ কি হবে না। এই মুসলিম শরীফের এই riwayat লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফাসাইদান, কেউ যদি সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না মিলায় তার নামাজ হবে না। ফাসাইদান, এটা অন্য বর্ণনায় মুসলিম শরীফের এই riwayat এটা এসেছে হযরত ইমাম যুহরি সানাদে এসেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফাসাইদান, কেউ যদি সূরা ফাতিহার সাথে অন্য সূরা না মিলায় তার নামাজ হবে না। তা কাল থেকে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বেন আর একটা সূরা পড়বেন। কটা হাদিস? তিন। মুসলিম শরীফের এই হাদিসটা দু রকম বললাম বললাম। আর একটা riwayat ইবনে মাজাহ শরীফের হাদিস, মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিস, মুয়াত্তা ইমাম মালিকের হাদিস। হুজুর বলে মান কানা লাহুল ইমাম ফাকিরাতুল ইমাম লাহু কিরাআত। সুবহানাল্লাহ। হুজুর বলে মান কানা লাহু মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাআত। হুজুর বলে যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানে হলোই তার কিরাত। সুবহানাল্লাহ। আর জোরে বলা গেল না? এবার বলে দিই, প্রথমে যে বুখারী শরীফের হাদিস আর মুসলিম শরীফের হাদিস বললাম, এটা হলো ইমামের পিছনে, এটা হলো ইমামের পিছনে, এটা একা একির নামাজ। কেউ যদি ফাতিহা না পড়ে নামাজ হবে না। ইমামের পিছনে যখন পড়বে, ওই হুজুর বললেন ইমামের কিরাত মানেই তোমাদের কিরাত। জোরে বলো। আরেকটা riwayat এসেছে, এটা বুখারী শরীফের riwayat, সাতশো বিরাশি নম্বর হাদিস এসেছে। হুজুর বলেন ইজা ক্বালাল ইমাম, ইজা মানে যখন, ক্বালাল ইমাম যখন ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কে বলবে? হুজুর বলেন ইজা ক্বালু, যখন তোমরা বলবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি, এটা বলেন না ইজা ক্বালু, যখন তোমরা পড়বে। আমাদের হুজুর বলে ইজা যখন ক্বালাল ইমাম, যখন ইমাম বলে, হুজুর তাহলে ইমামকে খাস করছে। ইজা ক্বালাল ইমাম, যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হুজুর এখানে ইমামকে বলছেন ইজা ক্বালু, হুজুর সবাইকে বলে না। এখান থেকে বোঝা যায় ইমাম বলবে। আরেকটা riওয়ায়াত সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফ তিনশো তেরো নম্বর হাদিস শরীফে এসেছে, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ইয়াকুলু মান সাল্লা রাকাআতান মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন। তিনি বলে কেউ যদি নামাজে উম্মুল কোরআন সূরা ফাতিহা না পড়ে তবে তার নামাজ হবে না। তারপরে বলেন ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম। তিনি বলে
তবে ইমামের পিছনে ভিন্ন হুকুম।
এই সমস্ত হাদিস শরীফগুলো থেকে বোঝা যায় একা একা নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের পিছনে পড়লে ইমামের তেলাওয়াতটা আল্লাহ আমাদের জন্য যথেষ্ট করে দিয়েছেন। জোরে বলুন। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, অশান্তি থেকে দূরে রাখেন। আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি ইবাদতের তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।